হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আমার সাধারণ কিন্তু সুন্দর একটা দিনের ব্লগ। চলো তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার আজকের দিনটা তোমাদের দেখাই। সকালে শুরুটা করলাম নিজের পালা মুরগির কাছ থেকে টাটকা ডিম নিয়ে। নিজের হাতে পালন করা মুরগির ডিম খেতে যেমন ভালো, তেমনি মনটাও ভরে যায়। সাথে নিজের গাছের ফলও তুলেছি। নিজের গাছের ফল খাওয়ার আনন্দটাই আলাদা। তারপর বানিয়ে ফেললাম ঝালমুড়ি। সাধারণ কিন্তু খুব মজার একটা খাবার। আমার হাতের এই ঝালমুড়িটা প্রায় দোকানের মতোই খেতে লাগে। ঝালমুড়ি খেতে খেতে খুব ভালোই সময় কাটছিল। এরপর একটু বাজারের কাজ ছিল, কিছু দরকারি ওষুধ আর সামান্য কেনাকাটা করেছি। কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আর বাচ্চার জন্য একটু ফল কিনেছি। বাসায় ফিরে রান্না করলাম ডাঁটার ঝোল। সাধারণ দেশি খাবার, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু।
বিসমিল্লাহ।
এরপর আমার আদরের মেয়েটাকে খাবার খাওয়ালাম। মায়ের জীবনে এই সময়গুলোই সবচেয়ে সুন্দর মুহূর্ত। বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তাদের সাথে সময় কাটানো, প্রতিটা মুহূর্তই অনেক ভালো লাগে। এরপর ছাদে একটু ঘুরতে এলাম। ছাদ থেকে ঘুরে সিঁড়ি দিয়ে নামতে আমার ভীষণ ভালো লাগে। এই ছোট ছোট মুহূর্তগুলো মনটাকে অনেক শান্ত করে দেয়।
সাইকেল আমি বেচালাম।
আমার মেয়েটা তখন খুব লাফালাফি করে খেলছিল। ওর এই হাসি আর লাফালাফি দেখলেই সব ক্লান্তি দূর হয়ে যায়। সারাদিনের সব ব্যস্ততা পার করে সন্তানের মুখে হাসি দেখে সব পেরেশানি দূর হয়ে যায়।
এটা কি? এটা কি? বাতি।
দিনের শেষে টাটকা ফ্রেশ সবজি কিনে আনলাম। বাসার জন্য ভালো ভালো সবজি নিলে মনটা আলাদা রকম শান্তি পায়। আমার যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না, তাই সমস্ত কেনাকাটা আমার নিজেরই করতে হয়। বাজার করা থেকে শুরু করে যে কোনো কেনাকাটা আমার নিজেরই করতে হয়। এই ছিল বন্ধুরা আমার আজকের ছোট্ট একটা দিনের গল্প। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও নতুন আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।